প্রয়াত সাঁকরাইলের প্রাক্তন বিধায়ক শীতল সর্দার, রাজনৈতিক মহলে শোকের ছায়া। বুধবার রাত 8:30 নাগাদ নিজের বাসভবনে প্রয়াত হলেন সাঁকরাইল বিধানসভার প্রাক্তন বিধায়ক শীতল সর্দার। বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয়েছে বলে পরিবার সূত্রে জানা গেছে। তার মৃত্যুতে রাজনৈতিক মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে। শীতল সর্দার ছিলেন সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের এক পরিচিত মুখ। 1996 সাল থেকে তিনি টানা পাঁচবার এই কেন্দ্রের বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। প্রথমে কংগ্রেসের টিকিটে এবং পরবর্তীতে টানা চারবার তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে তিনি এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে একটি বড়সড় রদবদল আসে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে 80 ঊর্ধ্ব কোনো জনপ্রতিনিধিকে আর ভোটের লড়াইয়ে সামনে আনা হবে না, তাদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে অব্যাহতি দেওয়া হবে। এই সিদ্ধান্তের কারণে শিবপুরের প্রবীণ বিধায়ক জটু লাহিড়ীর মতো শীতল সর্দারও বাদ পড়েন। দলের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে তিনি তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে, বিজেপিতে যোগ দেন। বিজেপি তাকে রাজ্য কমিটিতে স্থান দিলেও এরপর থেকে তাকে আর সেভাবে সক্রিয় রাজনীতিতে দেখা যায়নি। খাতায় কলমে গেরুয়া শিবিরে থাকলেও শারীরিক অসুস্থতার কারণে ধীরে ধীরে তিনি রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নেন। বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। বুধবার সন্ধ্যায় জীবনযুদ্ধে হার মেনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বর্ষীয়ান রাজনীতিবিদ। শীতল সর্দারের মৃত্যুতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা শোক প্রকাশ করেছেন এবং তার আত্মার শান্তি কামনা করেছেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবন এবং এলাকার প্রতি তার অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করা হচ্ছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।